এবারে কিন্তু দল বদলু খেলা শেষ, চলে আসবেন একেবারে গুটি গুটি পাই করে চলে আসবেন কোথায়? বিজেপিতে। ঠিক ভোটের সময় দেখতে পাবেন পরিযায়ী পাখি অন্য দেশের নয়, আমাদের বাংলাতেও পরিযায়ী আছে। কি বলুন তো, পরিযায়ী তৃণমূলের নেতারা যারা টিকিট পাওয়ার জন্য চলে আসবেন বিজেপিতে, তৃণমূল টিকিট দেবে না, বিজেপিতে চলে আসবেন, ঠিক টিকিটটি বিজেপিতে নিয়ে তারপরে বিজেপির কর্মীরা মারধর খেলে যে সময় দেখা যাবে হয়তো বিজেপি হেরে গেল, তারপর তারা গুটি গুটি পাই তারা বলে দেবেন আমরা কাজ করতে পারছি না, আমরা বিজেপিতে থেকে আমাদের কাজের পরিসর ছোট হয়ে যাচ্ছে, আমরা কাজ করতে পারছি না, আমাদের একটা বড় জায়গা দরকার, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা দরকার, ওই জায়গাতে আমরা যাব, ওখানে একটা বিশাল কাজের পরিসর আছে। আর এই বলে যারা বুথ লেভেল থেকে, মন্ডল থেকে যারা কঠোর পরিশ্রম করে, কেউ বাড়ি ছাড়া, কেউ মৃত্যু মুখে শয্যা, কার জমি দখল, কার গরু দখল, কার বাড়ির জল, মানে হাজার হাজার কেস খাটছে, কিন্তু ওই নেতাকে জিতিয়ে দিল, ওই নেতারা দেখা সাক্ষাৎ পাবে। আপনারা তখন বলবেন হ্যাঁ কেন শুভেন্দু অধিকারী দল বদল করছে? হ্যাঁ, শুভেন্দু অধিকারী দল বদল করেছে, বিরোধী দলনেতা হয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারীর মধ্যে একটা জিনিস আছে, দল বদল করে আসা যেই মুকুল রায় শুভেন্দু অধিকারীকে নিয়ে গিয়েছিল, সেই মুকুল রায়ের কার্যত বিধায়ক পদ নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে শুভেন্দু অধিকারী। কার্যত বারবার ধরে হাইকোর্টে গেছেন, বলছে যে কেন মুকুল রায়ের বিধায়ক পদ থাকবে। বারবার ধরে তিনি স্পিকারকে জানিয়েছেন যে তিনি একটা দল থেকে এসেছিলেন, সেই দল থেকে আবার তৃণমূলে চলে গেছেন, কেন থাকবে? তো এই জায়গা থেকে স্পষ্ট যে মানুষের কাছ পর্যন্ত পৌঁছে গেছে শুভেন্দু অধিকারী। তাহলে দল বদলুর যে ভাবনাটা সেটা শুভেন্দু অধিকারীর মধ্যে এখন যদি কেউ যদি ভাবে তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু হবে। আর একটা জিনিস কি বলতো, বাংলার মানুষ মানে এদের এই স্ট্যান্ডিংটা দেখে কিন্তু মানুষ বুঝতে পেরে গেছে তাহলে বিজেপি আর তৃণমূলের মধ্যে কিন্তু একটা বিশাল বড় একটা সমঝোতা ব্যাপার আছে, মানুষের মধ্যে একটা বিশাল বড় এদের মধ্যে সংযোগ রয়েছে, যেটা কিন্তু মানুষ সাধারণ মানুষকে ধোকা দেওয়া হচ্ছে, বিজেপি কর্মীদের ধোকা দেওয়া হচ্ছে, এটা কিন্তু মানুষ বুঝেছিল। হ্যাঁ কেন? কারণ হচ্ছে আপনাদেরকে বলছি যে সময় এক সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন কেন্দ্রে আমি বিজেপিকে নিয়ে এসে খেলবো, যখন সিপিএম এর জামানা ছিল, বামপন্থী জামানা ছিল, সেই সময় এক সময় আমরা দেখেছি অটল বিহারী বাজপেয়ী ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই টালির চালে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পা ছুঁয়েছিলেন তিনি। তো সেইগুলো দেখে মানুষ কিন্তু বিবৃত ছিল। কিন্তু কার্যত আর সে সময় ছিল কৈলাস বিজয়বর্গী, 2021 সাল ছিল কৈলাস বিজয়বর্গীর জামানা। তো ভাই এখন ওরা বানসাল জামানা, কোন রকম ছাড় ছোড় নেই। বিজেপির ভেতরে যে ধেড়ে ইঁদুররা যারা ভাবছিল যে নিয়ে চলে আসবো তৃণমূল থেকে, তারপরে ঠিক যখনই কোন রকম বিজেপি হেরে যাবে বা হেরে গেল, তাহলে কি করবো, তারা কাজ করতে পারবে না, সুন্দরভাবে তৃণমূল চলবে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফায়দাটা যে বিজেপির অন্দরে খবর থাকবো, বিজেপি থেকে কর্মীরা লড়াই করে জিতিয়ে দেবে, কিন্তু সে তো থাকবে আমার।
এই যে ফায়দাটা, এই ফায়দাটা কার্যত এবারে বন্ধ করে দেবে স্পষ্ট। সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub-এর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। এবারে কিন্তু কার্যত দল বদলুদের এবার মানসিকতা থেকে শেষ করে দিন যে টিকিট পেয়ে যাব বিজেপিতে এসে, টিকিট পেয়ে তারপরে কিন্তু আমরা চলে যাব তৃণমূলে গুটি গুটি পাই করে, ওই ভাবনা চিন্তা এবার ছেড়ে দিন। আর কোনো নেতা যদি ভাবেন বিজেপি ওকে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে কোনো রকম টিকিট পাইয়ে দেবো, ওই ভাবনা চিন্তা ভুলে যায়। এবারে যদি জয়েন করতে হয় কোথায় করবেন? মন্ডলে, রাজ্যে, এমনকি বুথ স্তরে, একেবারে নিচু লেভেল থেকে উঠে যান লড়াই করে, তবে আপনি টিকিট পাওয়ার আশা করবেন, তার আগে নয়। এবারে কিন্তু বানসাল সেটা করে দিলেন। কি হলো? এবারে কিন্তু আর চার্টার ফ্লাইট ধরে কোনো ব্যক্তিকে নেবেন না বিজেপি। এবার চার্টার ফ্লাইট দলবদল পর্ব নয়, বঙ্গ বিজেপির বার্তা কেন্দ্রীয় নেতার। টিকিটের আশ্বাস দিয়ে যোগদান করার দরজা বন্ধ করে দিলেন কার্যত। পদ্ম শিবির কমে যাচ্ছে দল বদলের রথ, কমে না পুরো শেষ করে দিলেন। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে দল বদলু দল আক্ষরিত অর্থে আকাশ ছুঁয়েছিল। তৃণমূলের 5 জন নেতা একসঙ্গে বিজেপিতে যোগদান করা নিয়ে কলকাতা থেকে দিল্লিতে চার্টার ফ্লাইটে গিয়েছিলেন, কিন্তু সেই কৈলাস বিজয়বর্গীর জামানা আর নেই, এখন হচ্ছে বানসাল জামানা এখন চলছে। অনেক ক্ষেত্রেই দরদাবস্থা অতীত হয়ে উল্টে গিয়েছে এখন বর্তমান সাপেক্ষে। সেই স্মরণে কিন্তু এবারে বিজেপি বানসালের স্পষ্ট বার্তা। 2 সপ্তাহ আগে দক্ষিণবঙ্গের একটি জেলায় একাধিক লোকসভা কেন্দ্রে বিজেপি নেতৃত্বকে নিয়ে বৈঠকে বসছিলেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক বানসাল। বৈঠকে ছিলেন রাজ্য বিজেপি সংগঠনের জেলা সম্পাদক অমিতাভ চক্রবর্তী, সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল। বৈঠকে দলবদলু সংক্রান্ত বিষয়ে বানসাল স্পষ্টভাবে তিনি তার নীতি জানিয়ে দেন। তিনি জানান, স্থানীয় স্তরে কেউ যদি বিজেপিতে যোগদান করতে চাইলে তাকে দলে স্বাগত জানানোর কোনো আপত্তি নেই। তাকে আপত্তি মানে কোনো রকম করে স্থানীয় স্তরে যদি কেউ যোগদান করে তাকে কোনো রকম করে আপত্তি নেই। তবে যেসব যোগদান পর্ব মন্ডল স্তর সেরে নিতে হবে, মন্ডল স্তর সেরে নিতে হবে। কোনো রকম করে আর ওই গিয়ে দিল্লি গিয়ে অমিত শাহকে ধরে, নরেন্দ্র মোদীকে ধরে, একে ধরে তাকে ধরে দলবদলু করবো, ওটার হবে না। যা করতে হবে গ্রাউন্ড লেভেলে। কারণ হচ্ছে এখানে দেখতে পেয়েছি আমরা, ওখানে হয়তো গিয়ে তারা ঢুকে গেল, আর নিচ লেভেলের যে কর্মীগুলো তারা কি করবে খুঁজে পায় না, মন্ডল থেকে শুরু করে বুথ লেভেলে। আর এই মানুষটাকে তো আমরা চাই না, মানে গ্রাউন্ড লেভেলের মানুষ যারা কর্মী তারা কিন্তু খুঁজে পায় না, এই মানুষটা করবো, এই মানুষটা দাঁড়াবে বিধায়ক, মানুষ কিন্তু খুঁজে পায় না, মানুষ হতভম্ব হয়ে যায়। আর সেই জায়গাটা কার্যত একেবারে সিল করে দিল।
এবারে কিন্তু সকলকে রাজ্য দপ্তরে নিয়ে দলে স্বাগত জানানো হবে বা 5 বছর আগেকার মতো মানে সাড়ম্বরে যোগদান মেলা আয়োজন করা হবে। তবে এমন আশা যেন কেউ না করে যে টিকিট দিলে দলে আসবেন। বিজেপি সূত্রে যেটা খবর আসছে, বিধানসভা নির্বাচনে বিজেপি টিকিট পাওয়ার শর্ত সাপেক্ষে যারা বিজেপিতে সামিল হতে চাইবেন তাদের বিষয়ে আগ্রহ না দেখানোর বার্তা দিয়ে দিলেন বানসাল। জেলা স্তরের আমি কোনো অবিজেপি নেতা যদি সংশ্লিষ্ট জেলায় কোনো বিধানসভা আসনে প্রভাবশালী হন, তাহলেও টিকিটের আশ্বাস দিয়ে তাকে দলে টানার প্রয়োজন নেই বলে জানালেন বানসাল।
আমরাও পারি না। এখানে
যে জেলা স্তরে হতে পারে কি বিজেপি কোনো দল থেকে কাউকে নিয়ে এসে প্রভাবশালী যদি কোনো ব্যক্তি হতে পারে, ভাবছেন একে নিয়ে আসবেন, ওখানে কিন্তু দলে টানার কোনো প্রয়োজন নেই, আমরা কোনো রকম করে টিকিট দেবো না, শর্ত সাপেক্ষে নিয়ে আসবেন না। তবে কেউ নিঃশর্তে বিজেপিতে যোগদান করতে চাইলে তার স্তর অনুযায়ী মণ্ডল বা জেলা নেতৃত্ব তাকে দলে স্বাগত জানাতে পারে। যদি কেউ যোগদানে আগ্রহী থাকে শর্ত সাপেক্ষে মণ্ডলে ঢুকতে পারেন বা জেলা স্তরে ঢুকতে পারেন, কিন্তু কোনো রকম করে টিকিট পাওয়ার আশায় আসবেন না। এই বৈঠকে কয়েকটি লোকসভা কেন্দ্রের নেতাদের নিয়ে হয়েছে, তাই অনেকে মনে করছেন বানসালের বার্তা যেখানে স্থানীয় স্তরে দলবদলের বিষয়ে সীমিত, কিন্তু বিজেপির সূত্র বক্তব্য বলছে রাজ্য স্তরের ক্ষেত্রে নীতি আলাদা কিছু নয়। বিধানসভা ভোটের আগে যারা বিজেপিতে সামিল হতে চাইবেন তাদের পরিচিত বা প্রভাবী যদি কোনো ব্যক্তি স্তরে হয় তাহলেও নিঃশর্ত যোগদান নীতির কোনো পরিবর্তন হবে না। তেমন হলে শুধু ওই স্তরের নেতাদের ক্ষেত্রে যোগদান করানো বা না করানোর সিদ্ধান্ত বিজেপি বা রাজ্য কেন্দ্রীয় নেতৃত্ব নেবে, কিন্তু টিকিটের আশ্বাস কাউকে দেওয়া হবে না। তাই কৈলাস বিজয়বর্গীর জামানা শেষ যে নীতি ছিল। 2019 সালে লোকসভা নির্বাচনের পর থেকে তৃণমূলের মন্ত্রী, সাংসদ, বিধায়ক সব বিভিন্ন স্তরের নেতারা বিজেপিতে যোগদান করেছিল। 2020 সালের শেষের দিকে একুশের মানে ঢুকতে চাই সেই সময় তুঙ্গে পৌঁছে যোগদান পর্ব। 2021 সালে জানুয়ারির শেষ দিকে মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন মন্ত্রিসভা ও ডোমজুড়ের বিধায়ক পদ থেকে পদত্যাগ করেন রাজীব বন্দ্যোপাধ্যায়। রাজীব বন্দ্যোপাধ্যায় আরো অনেকে ছিলেন। রাজীব বন্দ্যোপাধ্যায় এবং বিজেপিতে সামিল হন এবং হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে অমিত শাহের জনসভায় রাজীব সহ আরো অনেকজন তৃণমূল ত্যাগী বিধায়ক নেতা বিজেপিতে পতাকা নেবেন বলে স্থির হয়েছিল। কিন্তু দিল্লিতে ইসরায়েলি দূতাবাসের সামনে বিস্ফোরণের জেরে শাহের বঙ্গ সফর অনিশ্চিত হয়ে পড়ে। ফলে বিশেষ বিমান ভাড়া করে 5 জন দিল্লি উড়ে চলে যায় এবং সেখানে কিন্তু তারা রাজীব ছাড়াও ছিলেন রানাঘাটের পার্থসারথী চট্টোপাধ্যায়, হাওড়ায় প্রাক্তন মেয়র রথীন চক্রবর্তী, বালির তৎকালীন বিধায়ক বৈশালী ডালমিয়া এবং উত্তরপাড়ায় তৎকালীন বিধায়ক প্রবীর ঘোষাল। শাহের ভবনে তারা বিজেপির মানে ভুক্তি সম্পূর্ণ হয় এবং তারা সেখানে দলে যোগদান করে। এবারে কিন্তু সেটা আর হচ্ছে না। এবারে কিন্তু যদি যোগদান করতে হয়, যোগদান পর্ব হবে, যোগদান যদি করতে হয় একেবারে রাজ্য স্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরে নয় জেলা স্তরে, মন্ডল স্তরে হবে। এবং কোন রকম করে ওই ছুটে গিয়ে চার্টার ফ্লাইট ধরে আর কোন রকম অমিত শাহের কাছ থেকে ঝান্ডা নিয়ে একেবারে দলে চলে এলাম, ওই জিনিসটা বন্ধ হয়ে গেল পুরো একেবারে। বানসাল স্পষ্টভাবে জানিয়ে দিলেন, বিজেপির বাংলাতে যথেষ্ট পরিমাণে শক্ত ঘাঁটি আছে, কোনোরকম করে কোনো নেতাকে নিয়ে এসে টিকিট দিয়ে দাঁড় করানোর মতন পরিস্থিতি কিন্তু আর বাংলাতে নেই। বাংলাতে বিজেপি যথেষ্ট পরিমাণ শক্ত ঘাঁটি হয়ে গেছে, সেটা কিন্তু বানসাল বুঝে গেছে। আর কার্যত এবারে সেটা কিন্তু কাজ শেষ করে দিল। মানে কার্যত যারা ভাবছেন এসব ধেড়ে এই দুটা বিজেপির মধ্যে থেকেছেন, ভাবছেন নিয়ে আসবেন, সেটা কার্যত বানসাল শেষ করে দিল। আর সত্যিকে সত্যি এই জিনিসটা বিজেপি নিচুতলার কর্মীরা অনেকটা আশ্বস্ত বোধ করলো, অনেকটা আশ্বস্ত। কারণ হচ্ছে তারা জানে যে হয়তো যোগদান পর্ব আসবে, আর যোগদান মেলাতে দেখা যাবে নিচু লেভেলের নয়, ওপর লেভেলে কেউ এসে বসে যাবে, দিয়ে টিকিট হয়ে বিধায়ক হয়ে দাঁড়িয়ে যাবে। তারপরে ঠিক হবে, যখন হেরে যাবে তখন দেখা যাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমরা কাজ করতে পারছি না এখানে বিজেপিতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজের জায়গা আছে ওই জায়গাতে চলে যাবে। আর যত সেই গল্প শেষ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবার কাছ পর্যন্ত পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।